এটি একটি হারানো কুকুরের বিজ্ঞপ্তি। দেখি কত টাকা পুরস্কার। একক, দশক, শতক, হাজার, অযুত, টোটাল 50,000 টাকা পুরস্কার। আমরা যদি কুকুরটাকে খুঁজে দিতে পারতাম। ওই দেখো, ওই লোকটির হাতে কুকুরটা। আমরা কুকুরটাকে নিতে পারলে ধনী হয়ে যাব। চলো ওই লোকটির কাছ থেকে কুকুরটা নেই। আঙ্কেল, এই কুকুরটা কি আপনার?
না, এই কুকুরটাকে আমি রাস্তায় পেয়েছি, এটাকে বিক্রি করে দিব।
এই কুকুরটা আমরা নিব, বলেন কত টাকায় বিক্রি করবেন?
5000 টাকা।
ঠিক আছে, আমরা টাকা নিয়ে আসতেছি। হ্যালো, আমরা আপনার কুকুরকে খুঁজে পেয়েছি।
ঠিক আছে, আমি আমার কুকুরকে নিতে আসতেছি এবং তোমাকে 50,000 টাকা পুরস্কার দিব।
আমরা আমাদের মাটির ব্যাংকে জমানো 5000 টাকা দিয়ে কুকুরটিকে কিনবো, তারপর পুরস্কারের টাকা পেলে আমরা দুজনে ভাগ করে নিব। এই নিন, এই মাটির ব্যাংক দুটিতে 5000 টাকা আছে, আমাদেরকে কুকুরটিকে দিয়ে দিন।
ঠিক আছে, বাই বাই।
কুকুরের মালিককে ফোন করো।
আপনি যে নাম্বারে ফোন করেছেন তা এই মুহূর্তে বন্ধ আছে।